আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। প্রতি বছরের মতো এবছরে পয়লা অগ্রহায়ণ রবিবার নবান্ন উপলক্ষে বালুরঘাট বুড়াকালী বাড়িতে সকাল থেকে ভক্ত ও পুণ্যার্থীরা পুজো দিতে ভিড় করে। আপনারা দেখছেন সেই ছবি। আসুন আমরা সেখানকার পুরোহিত কি বলছেন আমরা তার মুখ থেকে শুনে নেই। এবং আপনার এলাকার খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন সাত ছয় সাত নয় ছয় সাত এক ছয় শূন্য শূন্য এই নাম্বারে।
নবান্ন হিসেবে আজকে সবাইকে জানাই অঘ্রাণ মাসের, আজকে অঘ্রাণের পয়লা, অঘ্রাণ মাসের শুভেচ্ছা। নতুন শীত পড়ছে প্রথম প্রথম, সবাইকে উষ্ণ অভিনন্দন শীতের। আর বুড়িমায়ের মন্দিরের তরফ থেকে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাই। সবাই আজকের দিনে মন্দিরে ভিড় করছে, প্রচুর ভক্ত সমাগম হয়েছে আজকে। আজকে প্রচুর ভক্ত মায়ের কাছে ফুল দিয়ে, পুষ্পাঞ্জলি দিয়ে, নতুন চাল দিয়ে নৈবেদ্য সাজিয়ে মাকে পুজো দিয়ে সেই চাল মুখে দিচ্ছে আজকে। তো এটাই বলার, আর কিছু বলার নেই।
আপনার নাম এবং বুড়াকালী বাড়িতে কি দায়িত্বে আছেন আপনি?
আমার নাম রুদ্র ব্যানার্জি, আমি এখানে তৃতীয় পুরোহিত।
ধন্যবাদ।
মহাসদা নমস্তুতে মহামায়ে জগন্মাত কালিকে গৌরদক্ষিণে গৃহাণং বন্দনম দেবে নমস্তে শঙ্করপ্রিয়ে কালী কালে মহাকালে কালিকে পাপহারিণে সর্বার্থ মোক্ষদ দেবে নারায়ণে নমস্তুতে জয়ত্বং দেবী কোটিপুরে সীতালয়ে ভদ্রকাল্যে নমো নমঃ। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি।